আমি মোফাজ্জল হোসেন, মুক্তিযুদ্ধে ব্যবহৃত রেডিওগুলি সংগ্রহ করা আমার নেশা, শখ এবং দায়িত্ব মনে করি। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন একজন রেডিওর মেকার। আমি বাচ্চাকালে যখন আমাদের রেডিও দোকানে বসে থাকতাম তখন দেখতাম অনেক মানুষ বিভিন্ন রকমের রেডিও নিয়ে আসতেন এবং তার ভিতরে দেখতাম অনেক মুক্তিযোদ্ধারা, মুক্তি মুক্তিযোদ্ধাদের স্বজনরা রেডিও নিয়ে আসতেন আমাদের দোকানে সারাই করার জন্য। তো হঠাৎ একদিন আমি স্কুলে যাব, তখন সম্ভবত আমি ক্লাস থ্রিতে পড়ি, তখন দেখি এক পঙ্গু মুক্তিযোদ্ধা আমাদের দোকানে আসলেন ক্রেচে বর দিয়ে একটা ভাঙা রেডিও নিয়ে। আমার বাবাকে বললেন রেডিওটা সারাইতে হবে। তখন আমি ওই মুক্তিযোদ্ধার পায়ের দিকে একবার তাকাই, রেডিওর দিকে একবার তাকিয়ে থাকি। তো আমি চিন্তা করি এই ভদ্রলোকের পা কোথায় গেল এবং রেডিওটাই বা ভাঙা কেন? আমি চুপ করে কিছু কিছুক্ষণ বসে থাকি। সেদিন আর আমার স্কুলে যাওয়া হলো না। চুপ করে এক পাশে দোকানের পাশে বসে থাকি। তো আমার আব্বা বলতেছে, তুমি স্কুলে যাবে না? আমি বললাম, আব্বু আমি আজকে স্কুলে যাব না। আমার আব্বু কিছু বললেন না। কিছুক্ষণ পর আমি ওই আঙ্কেলকে জিজ্ঞেস করি, আঙ্কেল আপনার রেডিওটা ভাঙা কেন আর আপনার পা একটা কেন? তখন উনি একটু গম্ভীরভাবে আমাকে প্রশ্নের উত্তর দিলেন, বাবা আমি একজন বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন সময় আমার পায়ে গুলি লাগে এবং যখন গুলি লাগে তখন রেডিওটা আমার সঙ্গে ছিল, তখন রেডিওটা ছিটকে পড়ে যায় এবং ভেঙে যায়। আমার পায়ে গুলি লাগে, আমার সহ মুক্তিযোদ্ধারা দৌড়াদৌড়ি করে আমাকে ক্যাম্পে নিয়ে আসলেন। তখন আমার পাটা কেটে ফেলতে হলো। কিন্তু ওই সময় রেডিওটার কথা আমার মনে ছিল। আমি তখন বললাম যে রেডিওটা আমাকে দাও। তো সেই রেডিওটা আমি যত্ন করে রেখেছিলাম। দেশ স্বাধীন হওয়ার প্রায় দশ বারো বছর পর আমি রেডিওটা নিয়ে আসলাম সারানোর জন্য। সেই ইচ্ছা থেকে আমি চিন্তা করলাম রেডিওর সাথে আমাদের মহান মুক্তিযুদ্ধের সাথে নিবিড় একটা সম্পর্ক আছে, রেডিওর সাথে আমাদের স্মৃতি, আমাদের culture, জ্ঞান বিজ্ঞান অনেক কিছুর সম্পর্ক আছে। ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার জন্য রেডিও সংগ্রহ করা জরুরি বলে আমি মনে করি। সেই ইচ্ছে থেকে আমি রেডিও সংগ্রহ করা শুরু করেছি। তো আমি যদি এখন আপনাদের কিছু মুক্তিযোদ্ধাদের হাত থেকে নিয়েছি সেরকম রেডিও দেখাতে চাই, তাহলে আমি বলবো আমি যে রেডিওটা প্রথম সংগ্রহ করেছি উনি বীর মুক্তিযোদ্ধা মতি সরকার, ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। এই সেই রেডিও, যে রেডিওটা আমি প্রথম সংগ্রহ করেছি। রেডিওটা ভাঙা ছিল, আমি খুব যত্ন করি, এখনও মাঝে মাঝে বাজাই এবং এটা এটাকে আমি সারিয়ে রেখেছি। তারপর যদি আমি বলতে চাই, আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা, ওনার সহযোদ্ধা ছিলেন আবুচান, উনি দেশ স্বাধীন হওয়ার এক সপ্তাহ পরে শহীদ হয়েছেন।
দেশ স্বাধীন হওয়ার অনেক বছর পর আমি ওনার মার কাছ থেকে হ্যাঁ রেডিওটা সংগ্রহ করি। যখন আমার আব্বার মুখে গল্প শুনি যে আবু চান নামে এক সহ মুক্তিযোদ্ধা ছিল, তার উনি শহীদ হয়েছেন, তার একটা রেডিও ছিল। তখন ওনার মা রেডিওটা নিয়ে কাঁদতেন এবং রেডিওটা আমি ওনার কাছে যখন চাই তখন উনি দেননি। তারপর ওনার মা যখন অসুস্থ হয়ে যায় তখন ওনার মার কাছ থেকে আমি রেডিওটা নিতে সক্ষম হয়েছি। সেই রেডিওটা আমি দেখাবো। এই হচ্ছে বীর মুক্ত বীর মুক্তিযোদ্ধা আবু চানের রেডিও। তারপর অনেক রেডিও আছে। এখানে একটা রেডিও আছে, এই রেডিওটা এক তালার মিস্ত্রির, উনি কিছুদিন আগে প্রয়াত হয়েছে, উনি বীর মুক্তিযোদ্ধা। এখানে একটা রেডিও আছে, এটা বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন মাস্টার কাছ থেকে আমি নিচ্ছি, উনি কুমিল্লার মুক্তিযোদ্ধা ছিলেন। এখানে যা রেডিও আছে সবই মুক্তিযোদ্ধার স্বজনরা ব্যবহার করতেন বা মুক্তিযোদ্ধার সময়কালীন ব্যবহার হতো। আমাদের দেশে যেসব রেডিও ছিল ওই সময় তো আর বসে থাকেনি, আমাদের দেশে বা বিদেশে যে কোনো দেশে রেডিও ব্যবহার করতেন এবং যুদ্ধের খবরগুলি শুনতেন। মুক্তিযুদ্ধে ব্যবহৃত রেডিও সংগ্রহের পাশাপাশি আমি সব রকমের রেডিও সংগ্রহ করি। কিছু স্পেশাল রেডিও যদি আমি আপনাদের দেখাতে চাই তাহলে আমি একটা স্লিম পাতলা একটা প্লেইং কার্ডের মতো একটা রেডিও দেখাতে চাই, সেটা হচ্ছে ক্যাসিও কোম্পানির আশি দশকের রেডিও। এটা এটা এখনো অ্যাক্টিভ আছে, এখনো এটা দিয়ে আমি প্রায় খেলা শুনি। তারপর যদি আমি আপনাকে দেখাতে চাই তাহলে এখানে আছে একটা ঘড়ির সঙ্গে একটা রেডিও আছে, সেটা দিয়ে রিস্ট ওয়াচ, রিস্ট ওয়াচের সাথে সব থেকে ছোটো ছোটো রেডিও, রেডিও এখনো এখনো অ্যাক্টিভ আছে, আমি এখনো মাঝে মাঝে শুনি। তারপর যদি দেখাতে চাই, এখানে একটা স্পেশাল রেডিও আছে ছোট্ট, এটা এক ব্যাটারি, এটাতে একটু প্রবলেম আছে, এটা আমি সারানোর চেষ্টা করছি। তারপর যদি দেখাতে চাই, এখানে একটা সনি উনিশশো চৌষট্টির একটা রেডিও আছে, সনির নাইস রেডিও, এটা আমি সংগ্রহ করেছি নব্বই দশকে। আরেকটা রেডিও আছে এখানে, খুব নাইস ম্যানুয়াল রেডিও, সনি কোম্পানির স্পেশাল রেডিও, এখনো অ্যাক্টিভ আছে। এখানে একটা রেডিও আছে, এটা ঘড়ির সঙ্গে একটা রেডিও আছে, ঘড়ি এবং রেডিও। তারপর যদি দেখাতে চাই আপনাদের, এখানে একটা রেডিও আছে, এটা ক্যামেরা এবং রেডিও, এগুলি আশি দশকের রেডিও। অনেক স্পেশাল রেডিও আছে যেগুলি আমি এই মুহূর্তে দেখানো সম্ভব না, কারণ সংকীর্ণ জায়গার অভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে একটা পিয়ানো এবং রেডিও আছে, এটাও এখনও অ্যাক্টিভ আছে, আমি এখনও শুনি এটা। এরকম অনেক স্পেশাল রেডিও আছে, সময় সাপেক্ষে আপনাদেরকে দেখাবো।